আপনারা অনেকে আমার অনেকে জিগায় যে হুজুর মাহফিল তো উঠতো লইলে আপনি তো জোর করে বয়ান কেড়ে, আমি কি বুঝছি নেই বয়ান? কয় যার যার ওয়াজতে তো শুনবো, মনে ধরলে শুনবো, না হইলে যাইব গা। আপনি তো জোর করে বয়ানের ঠেহাটা গীতা, আমি কই ঠেহা আছে তো। মনে করেন চিনি চিনি চিনেননি? কথা কথা চিনি চিনেননি? আরে চায়ের লগে দিলে যে মিডা হয়, যেমনি আমি তারা তো যেমনি চাইয়া দিছে, আমি মনে করছি সৌদি আরবের খুরমা খাজুরের কথা কইতে আসছি তারা। এখন মনে করো, এই দেখো এদিকে দেখো সবাই খেয়াল, এই প্লেটের ভিতরে মনে করো চিনি আছে। আমরা আলামিন ভাই, আলামিন ভাইয়ের চিনুনি সবাই, এখন যে কুবাইলো এই আলামিন ভাইয়ে, এই মনে করো এখনো চিনি, আমি আলামিন ভাই আউনের লগে লগে গেলাম, আলামিন ভাই এখনো চিনি আছে, এই চিনিটা কেমিক্যাল মুক্ত, এটা এখানে আমার লাগে আনছে, খুব ভালো চিনি, লাল চিনি, আমি খাইছি, খুব মিষ্টি, আপনি এখান থেকে এক চামচ চিনি খান। আচ্ছা এবারে যদি এখান থেকে ইচ্ছা করে এক চামচ চিনি খায়, এটা কি তিতা লাগবো না মিঠা লাগবো? কথা কইও না, কথা কইও, তিতা লাগবো না মিঠা লাগবো রে? আচ্ছা আমি যখন আলামিন বাইরে কইছি, আলামিন ভাই এখন তো এক চামচ চিনি খান, না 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 না, চিনি দিয়েন না, চিনি খাওয়া নিষেধ আমার, চিনি দিয়েন না। আমি ফলাফেন্ডে কইলাম, এবারে ফিসমোটা বান্ধ বান, গামছান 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 না ফালার লগে বান দেয়া, এবারে জিম খেতে রয়েছে। আমি সামিজ দিয়ে আড়া দিয়ে আগ করাইয়া আঙ্গুলের মাথার মধ্যে কুদুর চিনি লাগাইয়া আলামিন ভাইয়ের মুহ যদি চিনি এটা কুদুর লাগাই দেই, তিতা লাগবো না মিঠা লাগবো? চিনি এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিঠা, এটা বাইন্দা খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস, কেউ ইচ্ছা করে শুনলেও সব, তারে ফালার লগে বাইন্দা শোনাইলেও সব। এটা কোনো শয়তানি নাই, ঠিক নি রে? এখন থেকে যে উঠবো তার কোনো বিচার নাই। এখন বিচার হইব যারা লগে তো উঠবো তার। আর তোমরা এত্রি মাসে থাকতে উঠে কেমনে যাতা দিয়ে হতাই লইবা? কি আর ওয়াশরুম, কাটা জানি কয় ওয়াশরুম, কি আর ওয়াশরুম? এটা বন্ধ করো, 1.5-2 ঘন্টা মাথা তো অন্য না। ওয়াজ মাত্র শুরু হইতে আছে, হ্যাঁ সুইটটা ফলা বাড়িয়ে জিম খেতে বইয়া লাইছে, এবার ওয়াশরুম। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। এখন যেই কথাটা কইতাম, আমরা আব্বা কি নাম না আব্বারাওয়ালা, আব্বারাওয়ালা দাদালা সিটার, আব্বার আব্বা আজরটা সাংঘাতিক সিটার। এই নমরুদে যখন ডাক দিছে আজর, কই জি আল্লাহ, নাউজুবিল্লাহ কয় না তো? আজরটা যখন ডাক দিছে, আজরে কয় জি আল্লাহ, ওখানে আগাইয়া গিয়া এখন যখন কইছে জি আল্লাহ, তা কইতাছে আল্লাহ আল্লাহ কইরো না, তোমার ফুতে কো? আমার ফুতে তো মার হয়ে আছে। অসম্ভব, গোপন খবর পাইছি, আমারে আল্লাহ মানন লাগবো দেখিয়া তোমার ফুতে মার আইছে না, খবর লও। আজরের নাইয়ারাও সিফা দিয়া লাইছে, তার তো একটু অন্যরকম। এর আগে তার মূর্তি বাজাইয়া ব্যস্তাম, বাজারও ফাড়াইছিলাম, তা রাস্তাত নিয়া এটিরে বাঙ্গা বুঙ্গা আইনা আমার কাছে ফেরত দিয়া গেছে। আমরা আব্বা ইব্রাহিম রে দিয়া দাদা আজরে মূর্তি বানাইয়া খারিদ বইটা দিছে, কষ বানিয়া বেচায়। হ্যাঁ তো বগাবাড়ির আইটা সামনে গিয়া সেরা ইব্রাহিম আলাইহিস সালাম আমরা আব্বার ওয়াশরুমে যাওয়া দরকার, স্থানজাত গেছে, আইয়া দেখে যে কুত্তা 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 বড় ওসা জায়গা দেখলে থিতাই যায় জায়গাটা। আইয়া দেখে কুত্তায় ভিজাইলেছে রে। ওকার আব্বা দেখা লাইছে কুত্তাটা সাইরা যাইতে আছে, আইয়া দেখে গাওটা ভিজা। আব্বা আইয়া জিগায়, এই কাম কাটা করছে তোমরা রে? তো মূর্তি কি কথা কইতে পারে? মূর্তি তো ফুটে রইছে, কথা ক, নমুনা খারাপ সুইরালাম কইলাম, আল্লাহগিরি ছড়াইলাম, কথা ক, এই কাম করছে কাটা ক। তো মূর্তি কথা কয়, সে আইডির মুড়াইয়া বাইঙ্গা খারিদ বইটা লয়ে গেছে বাইক। আজরে কয় ফুতরে এই কাম কাটা করছে? কয় আমার জিজ্ঞেন কিনতে এই দিন আপনার আর আল্লাহ, তো এই দিনে না জিগাইবেন, কয় এদিকে কথা কইতে পারে? কয় তো জেতারা কথা কইতে পারে না, আল্লাহ মানেন কিনতে না হেন ঠিক না কয়? আব্বাই কইলাম সিহন কামলা আগে। তখন নমরুদে যখন ডাক দিয়া কইছে, আজরে মনে মনে কয় তার একটু অন্যরকম স্বভাব, তো একবার মূর্তি বাড়িয়ে ঘুরে কইরা না দিছি, তে আইসা না বোধ হয় সত্য। আর এই নমরুদে এবারে গোয়েন্দা ঠিকই খবর দিছে, আমরা আজরে দাদাই উঠটা দিছে দৌড় বাইক গিয়া দেহে আমরা আব্বা নাক ডাইকা ঘুমাইতে আছে খাতা গাও দিয়া। ডাক দিছে কই জি আব্বা, কাব্বা করো না, তুমি আমার জব করছো, তুমি আর ফুতাত নাই কেউ, সকলের ফুতাত ইয়ারে গিয়ে আল্লাহর গিয়া সাজদা দিতে আছে, আর তুই এখন বাইতে এ খাতা গাও দিয়ে উঠতে রইছ। আব্বার বুদ্ধি কম না বেশি? কথা কনার হুদা বেশি না অনেক বেশি? বুদ্ধি দেয় খেলা। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায় আল্লাহ তারারে বুদ্ধি দেয়। শুধু একটা বুদ্ধি না, যতগুলা পথ আছে আল্লাহকে পাওয়ার জন্য সবগুলা রাস্তা আমার আল্লাহ সহজ করে দেয়।